নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল ফিরে রাখে নামাজ হচ্ছে তার নামাজ আসতে তাকে হারাম কাছ থেকে ফিরে রাখতে পারতেছে না তাহলে তার অর্থটা কি তার নামাজ কবুল হয় নাই তার নামাজ কবুল তার অন্য নাম বন্ধু কবুল হয় না তার তো এ নাই

কোন অনসালক বললেন নামাজ মানুষকে হারাম কাছ থেকে ফিরে রাখে তো যে নামাজ পড়ার পর হারাম কাছ থেকে ফিরতে পারলো না তার অর্থ হলো তার নামাজটা কবুল হয় নাই যার জন্য সে হারাম কাছ থেকে ফিরতে পারে নাই যার নামাজ কবুল হয় না তার অন্য কোনো আমলও কবুল হচ্ছে না নাজুবুল্লাহ সবচেয়ে বড় দলিল কোন দলিল বিষয়টা সূক্ষ্ম বিষয়ে কঠিন বিষয় জীবনের ফিকির করে না আর শরীর তো অনেক আছে বুঝো কতজনে কঠিন বিষয় কথা আছে তা মর্দে সুখন না গুফতা বাসাদ আয় বহুনারস না হুফতা বাসাদ তা মর্দে সুকন না গুফতা আয় বহুনারস না হুফতা বাসাদ একটা লোক কথা না বললে তার দোষগুণটা বোঝা যায় না সে কিছু লেখালেখি না করলে তার যোগ্যত বোঝা যায় না তার জমানের দায় সবাই তো তাদের বই পুস্তক পাওয়া যাবে সে কোন স্তরের টোক চুপ করে থাকলে বুঝবে কেমনি মানুষ বোঝা যাচ্ছে না সে কোন অবস্থায় যেমন সে কোনো কথা বলে তার কথার ধরন থেকে বোঝা যায় সে কোন শ্রেণীর লোক আর যারা ইন্তেকাল করে কবরে গেছে যে তারা লেখালেখি করছে তাদের কিতাবাদি পড়লে বুঝতে তারা কোন শ্রেণীর ছিল এত মানুষ অনেক কঠিন বিষয় লেখালেখি তো অনেক অনেক করছে অনেক অনেক ওয়াশ করে বক্তৃতা দেয় অনেক কিছু করে তার শেষ ফলটা কি তাদের শেষ ফলটা কি হলো এটা তো বিষয় আর এই যে হাদিস শুভ আমরা প্রতিদিন বলি সবচেয়ে বেশি মহব্বত করতে হবে এটাকে সোজা জিনিস সবাই শোনে অনেক অনেক মানুষের মুখ যারা মোটামুটি পড়াশোনা করে মাদ্রাসায় এমনি পড়াশোনা এদের প্রায় অনেকের মুখস্থ আছে যে নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লা সোনাকে সবচেয়ে বেশি মহব্বত করতে হবে মানে ইমানদার হওয়া যাবে না কতজন মহব্বত করে কোথায় মহব্বত করে তো একতালি ইমানদার তাহলে দেখা যায় লোক তো নাই সাহাবাই কিরাম ইমানদার ছিলেন এখনকার লোক তো মহবত করে না তিমান হবে কি করে সে তো সোজা জিনিস না নূরে মুজাসাম হাবিবুল্লাহ হুজুর পাক সন্নকে সবচেয়ে বেশি মহব্বত করতে হবে কথাটা তো সোজা না অল্প হাদিস একটা ছোট একটা হাদিস কতজনে মহব্বত করে ফজিলত মহব্বত অনেক দূরে রয়ে গেছে আলোচনায় শুনতে আসে না সময় দেয় না খরচ করা সে খরচটা সে করে না তো সে কি মহব্বত করবে তা তো মহব্বতের চিহ্ন নেতার মধ্যে বোধ করবোটাকে এইভাবে পাওয়া যায় একজনের মহ্বত করতে হলে যাকে মহব্বত করবে তার মত মতো চলতে হবে দুনিয়া একটা মানুষ মহব্বত করতে তার মত মতো চলে এই যে ওই মজদুর যে অকেটা একটা মানে মানুষের তালিমের জন্য একটা ঘটনা রূপক্রিয়া কাহিনী মজদুর

যখন সে বুঝে দিল তো মানুষ বল তুমি কি করলে এটা আমি ঠিক করছি তোমরা বুঝবো না এটা এটা মোহব্বত আর কিসের মোহব্বত কুকুরের তার মহব্বত কিসের গুপ্তি সব গায়ে গায়ে তোর কোহে লাইলা রফতাবুধ যাকে মহব্বত করে সে যে বাড়িতে থাকে যে এলাকায় থাকে ওই গলিতে কুকুরটা চলাচল করে হতে পারে কুকুর ওই তার মাসুকে পা নিয়ে পড়ছে কুকুরের পাটাও ঝেকে পড়ছে ওই মহব্বত থেকে কুকুরের পায়ে বোঝা দিছে তাহলে মোহব্বতটা গেলেও তো রূপক একটা কাহিনি এটা তোমার প্রকাশ করছে তা মানুষ একটু কুকুরের পায়ে বোঝা দিল কেন ওই কুকুরটা সে যাকে মহব্বত করে সেই যে গলিতে সেখানে থাকে ওই গলি দিয়ে কুকুরটা চলাচল করে তার ধারণা হলো হইতে পারে তার মাসুক যেখানে পা দিছে এই কুকুরটা সেখানে পা দিয়েছিল তার স্পর্শ না লাগলেও তার পায়ের স্পর্শ মাটি তার স্পর্শ তার পায়ে লাগছে কুকুরের এই মহব্বর সে কুকুরের পায়ে সে বোঝা দিছে তাহলে মহব্বতটা কেমন কি মানুষ বুঝবে গেলি মানুষ বলে পাগল আসলে সে মধ্য তত্ত্বই তো পাগল মধ্য অর্থই পাগল ঠিকই আছে তো মহব্বতটা তো এরকম একটা মানুষের জন্য মানুষের মহব্বত করতে পারে তাইলে নূরে মোজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সল্লাহ ওনার জন্য কী মহব্বত করতে হবে তাহলে ওনার জন্য কত মহব্বত করতে হবে আর শাহজিমের এক যারা নূর বসিত হইল সেই ইয়েতে তুর পাহাড়ে তুর পাহাড় সম্মানিত হয়ে গেল সম্মানিত হয়ে গেছে আল্লাপ আজিম এই জন্য জলগত রসুল কোরআন শিব ঘোষণা করলেন নালেন শিব খুলে আসেন এটা পবিত্র স্থান কেন পবিত্র স্থান আরশাজিমের সত্তর হাজার একবার বলে আসলে একটা সূচের ছিদ্র কমপকে সূচের ছিদ্র উর্ধ এক একদের সরাই এখানে নৌম বর্ষিত হয়েছে এই জন্য তোর পাঠটা সম্মানিত হয়ে গেছে তাহলে এখানে এটা সম্মান করতে হবে এটাকে যদি এরকম সম্মান করতে হয় মানুষ তো ফিকির জীবনও করে না তাহলে নুরে মজাস্সাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার থেকে এক একাত্রা নূর মে আরশাদ তৈরি করা হয়েছে বললে শুনতে তো পছন্দ না মানুষের যে আরশাদ নূরে মুজাসম হাবিবল্লাহ হুসুম তাসিম নিলেন আরশাদ বেকুল হয়ে গেল আরশাদ এত সাহস হইল না যে সরসি নুরে মজাসম হাবিবুল্লাহ দ্বারা নুরুদ্দ্বার স্পর্শ লাভ করুক

যে নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাচ্ছেন তাহলে ওনার শান মান মর্যাদা কত কতটুকু তোমার ভাষাতে কি প্রকাশ করবে আমরা যেন বলি যে একটা তুমি আল্লাহ পাক না ওটা কাফের ফোক হাসে ওই মোনাফেক জীবনে গেলে বুঝবে না ওলামায় সুরা জীবনে গেলে বুঝবে না এটা সোজা জিনিস তো না যে নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সল্লা ওনার শান মান তাহলে কতটুকু সেই সান মানুষ কি আলোচনা করবে কি বলবে ওনার সানা তাহলে ওনার আলোচনা ফজিল কত আলোচনা রফানা লাগা জিকরা কত সেটা তো মানুষ এটা ফিকির করতে পারবে না এই তো মানুষের সেই সানা করতে করে না এরা বছরে একদিন করে বড় তো পাঁচ সাত দিন সবচেয়ে উর্ধ এক মাস করে যদি কোনোখানে করে যদি এর করে না সাধারণত যদিও কোথাও যদি পৃথিবীর কোনোখানে হয়ে থাকে তাহলে হয়তো এক মাস

নব্বই দিন আমরা তো অনন্তকাল জারি করছি নব্বই দিন কোথায় হ্যাঁ নব্বই দিন তো বিশেষ জানতে কিন্তু অনন্তকাল জারি করলাম তো বুঝলো কোথায় মানুষ আল্লাহ অনন্তকাল করে যাচ্ছেন এটা তো মানুষ বুঝে নাই কেউ লেখছে কোনো যেমন তোর বলেন আল্লাহ তো কোনো সুবিধা আছে এটা তাহলে কি বুঝলো আল্লাহ নিজে বলে ইন আল্লাহ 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 পাক আমার

এখানে আল্লাহ সরাসরি বলছেন করো আদেশ করছেন অনন্তকালের জন্য আল্লাহ নিজে অনন্তকাল করে যাচ্ছেন এটা অনন্তকাল করতে হবে পণ্ডিত জাহির করে দুই পয়সারে ইলিম নাই এখন দশ পয়সা ইলিম দেখায় ওই জীবনে একবার দুসুই পাঠ করা করো হ্যাঁ কি করছিস এটি যারা বুঝে নেয় তারা নুরে মজাচ্ছাম হাবিবুল্লাহ হুজুর পাক চল চমরা সানমান বুঝব কোত্থেকে কোনোদিন বুঝবে না সোজা কথা নাকি কোরআন শিবিরে বুঝে না আল্লাহ কোরআন শিব ফাঁকলা না লাইক ইন্ডিয়া বিল ওয়াদিন মুখার দেশে তোয়া নুরিয়া মৌসা আল্লাহ সম্বন্ধ হে হাজত কালী মনে আপনি না লাইন আসেন এখানে এই জায়গাটা বরকতম হয়ে গেছে কেন বরকম হয়ে গেল আর্শাদিমের নূর মোরক বর্ষণ করা হয়েছে

দুনিয়া সেজদা করছে সেজ কথা সব নাপাক হয়ে গেছে আচ্ছা দুনিয়া না হয়েছে কারণ নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সল্লর সমজন তার সন্ধ্যে সব পাল্লা পাক করে দিলেন তা না পাক করতে হবে জুয়েল আল্লাহ আব্দ মাসি তাহুরা সমস্ত জমিনকে আল্লাহ পবিত্র করে নামাজের মসজিদ বানাই দিয়েছেন সোমান আল্লাহ তোমার পবিত্রতা কতটুকু ফিকির করতে হবে ততগুলি ঘটনা সংগঠিত হয়েছে প্রত্যেকটা ঘটনা পিছনে তো অনেক হাজার হাজার কারণ আছে যে যতটুকু বুঝে সে ততটুকু বর্ণনা করে এর বিষয় সে বর্ণনা করতে পারে না যেমন আমরা বলি যে পড়ালেখা করছে করলে যারা করে করছে বাপ সম্প্রসন করছে না সবাই বাপ সম্প্র একটা একটা লাইন দেয় বা ছোটোখাটো কিছু দেখে এটার ব্যাখ্যা করো এই ভাবটা সম্প্রসারণ কর ভাব সম্প্রসারণ এটা এটা কি বক্তব্যটা এটা বিস্তারিত লেখো এখন এক কোটি লোক রেখে এক কোটি লোক এক কোটি লোকের মতন লিখল কারটা সঠিক কারোটাই সঠিক হয় না আসলে হইতেও পারে কারোটা তবে যিনি লেখছেন ওনার যদি সংযোগ থাকে ওনাকে জিজ্ঞাসা করলে সঠিকটা লেখা যায় কেন আপনি লেখছেন আমি এই জন্য লিখি সেটা লিখে দিলে শেষ আর সংযোগ না থাকলে সে যতই বানায় লেখক না কেন সঠিকটা বোঝাটা অনেক কঠিন এই জন্য এই যারা লেখে বাপ সম্পূর্ণ দশজনের লেখাটা দশ টকম হয় যে যেরকম তারা আকল বুদ্ধি সমস সেইভাবে সে লেখে না যদি যে লেখকের সাথে সম্পর্ক করতে ওর যদি জগত করতে পারত তাই লেখকরা জিজ্ঞেস দেবে লেখক তুমি কেন যে লেখো এই জন্য ওই মূলটা লেখে দিলে শেষ হয়ে গেল এখন এই যে কোন যে কোনো বুঝতে পারবে কি করে বুঝবে ইলম বিল্লাদুল্লা ইলমা এখন যিনি খলিক যিনি মালিমাল্লাম ওনার সাথে সংযোগ থাকে নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সল্লর সাথে সংযোগ থাকে যদি ওনারা জানান ব্যয় করা তাহলে সে সঠিকটা বলতে পারবে তাহলে বলবে ঘুর থেকে কোনো দিন তো বলতে পারবে না ব্যাখ্যা করতে পারবে কিন্তু তার ব্যাখ্যা কতটুকু সঠিক সেটা চিন্তার বিষয় কিন্তু বলে হাদিস অনেক ব্যাখ্যা হাদিসটা আছে ব্যাখ্যা

বললেন ইয়ার রসুল আল্লাহ হাবিব আল্লাহ সল্লোসাম আপনার রপতালা আর আমার রপতালা আমাকে আপনার কাছে পাড়াইছে যে আপনার যে বুলন্দি অনেকে বলে আপনার শান কী করে বুলন্ত করবো না এটা বুল অর্থ আপনার বুলন্দি শান বলে আমি কীভাবে প্রকাশ করব অর্থ হইল এটা তার অর্থ হইল তাহলে বোঝা যায় যে নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সল্লোসাম উনি উনিও জানেন আল্লাহ পাক প্রকাশ করে দিলেন আমি তো জানি আমার হাবিব মাহবুব নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পায়াক সাল্লাও জানেন যে আপনার এই বুলন্দি সানমোরটা আমি কী করে প্রকাশ করব। তখন নূরে মুজাসম হাবিবুল্লাহ বললেন আল্লাহ আলম আর আল্লাহ উনি তো সব সব জানেন ভালো জানেন উনি এখানে আদব সরাফত মহব্বত বিনয় সব বুঝাই দিলেন ঠিক আছে এই যে যুগিপ্ত যুগিত্তে মাই ঠিক আছে তাহলে আপনার বুলন্দি সানমটা প্রকাশ করতে হইলে আমার যেখানে আলোচনা সেখানে আপনারও আলোচনা মৌরক হবে সোনা এর প্রধান উদাহরণ হচ্ছে কালেমা শরীফটা আমার নাম মৌরক আছে এখানে আপনার নাম মৌরক আছে কালেমা শরীফ আর বাকি তো সব আছে আরস করছি এমন কোনো জায়গা নেই জান্নাতে যেখানে কালেমা শরীফ নাই সমস্ত ফেরস্তান কপালে সিনার মধ্যে হুড়গেল গেলমানের কপালে সিনা চোখের মধ্যে লিপবদ্ধ করা আছে কালেমা শরীফ তো এই কালেম শরীফ তাহলে ওনার কোথায় ওই কাপের গুলিকে বলে তাদের মতো নাওজুবিল্লা তো তাদের নাম লেখা আছে কেন হ্যাঁ ওনার সান মান কত বড় তো ওনার ফজিলক তাহলে কতটুকু তেন ওনাকে কত মহব্বত করতে হবে এটি তো মানুষ বুঝে নেয় আসলে মানুষের আগল বুদ্ধির যথেষ্ট অভাব আছে

কাদিন অনেক কথা বলতে পারে এটা মিথ্যা হয়ে যেত যার কথিত তার উন্মত তাকে বলতে তুমি কি বললো এটা ভুল হয়ে গেল কাদিনই কি করবে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাস করবেন কালিমসুবটা যদি বুঝে তাহলে যথেষ্ট এর চেয়ে বেশি আর কিছু নাই আর এই কালে মাসে সমস্ত জায়গায় লিপবদ্ধ করা আছে এটা কি সোজা কথা শুধু এরকম যে কালে মাসিফটাই শুধু আল্লাহ নাজির করছেন যে তোমরা এটা পাঠ করো বিভিন্ন জন্য এই জন্য তো না সমস্ত জায়গায় আছে ওই তুবা বৃক্ষে গাছের পাতায় পাতায় জান্নাতের সমস্ত যত গাছপালা সব পাতায় পাতায় কাণ্ডে লতাপাতার পাতার মধ্যে বেহস্তের দরজায় সমস্ত বালাখানার দরজার মধ্যে জানালার মধ্যে বিশেষ বিশেষ জায়গার মধ্যে সব নিবদ্ধ করা আছে সমস্ত হুর গেলমানের কপালের মধ্যে চোখের মধ্যে সিনার মধ্যে লিপিবদ্ধ করা যারা দাবি মতো দাবি তাদের নামটা কোথায় লেখা আছে জাহান্নামে নামে লেখা আছে নাউজুবিল্লা বিষয় তো অনেক সূক্ষ্ম বিষয় আর যে কোরআন শ্রেয় এত সানা সিগুন করা হলো প্রত্যেকটা তারা অর্থ উল্টো করে ছুঁয়ে দিল নামাজ বললাম আসলে ভিতরে তাদের গালি যাচ্ছে এই জন্য সে করছে সোজা জিনিস না যারা তাসব ইয়ে করেন জীবন এগুলি বুঝবে না আমাদের কথা আর কোনোদিন বুঝবে না ওই যে আমরা কবি হাবিজের কথাটা বলি এটি তো বুঝে না মানুষ মোমায় সাজাদা রঙিন কোন গারাত পীরে মগা গুয়াত কে সালেক বেখবর না যে রাহর আছে মঞ্জিল হা মোমায় সাজাদা রঙিন কোন গারাত পীরে মগা গুয়াত কে সালেক বেখবর না যে রাহর আছে মঞ্জিল হা তোমার জ্ঞান বৃদ্ধ সাহেব যদি বলেন তোমার জায়নামাজটাকে স্বরণ যে ডুবাই দিও ডুবাই দিও তুমি জানো না তোমার জ্ঞান জ্ঞানবিদ জানেন তুমি কি করলে আল্লাহ পাক পাবে যায় না আমার এক জিনিস স্বর বলে আরেক জিনিস তারপরে বলা হচ্ছে যেন স্বরের ডুবাই দিও যদি তুমি পারো ডুবাই দিতে তাহলে তুমি সাজির করতে পারবা একদম সুচারোগ জীবনে একটু করতে পারবা না একদম কামেল শাহ অনেক যদি মানতে হয় তাহলে নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সল্লাই কীভাবে মানতে হবে এখানে একটা ফিকিরের বিষয় রয়ে গেছে কঠিন বিষয় এগুলির দ্বারা তো নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার বুলন্দি সানমোরকটা প্রকাশ করা হয়েছে একজন কামের সাইকে মানতে হবে কোনো সুচারে করা যাবে না যা বললেন তাই মানতে হবে এরকম যদি হয় তাহলে যিনি নূরে মজাসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল ওনাকে কত মানতে হবে এটাতে করা উচিত বিষয় এখন যারা বলে এখন এখন তো যারা বলে কিছু জানে না অতীতে যারা গেছে তাদের কিতাব যা লিখছে এদের কিতাব পড়লে তো বোঝা জানে এটা যে কোনোদিন মুরে মুজাসম হাবিবল চিন্তা পাচ্ছি আমি যত তাদের কিতাব পড়ছি পড়েছি আমার মনে হয় চিনতে পারছি একমাত্র কিনা আমরা ওনারা ছাড়া কেউ কেউ চিনতে পারছি কিনা আমি জানি না বিষয়টা তো অনেক কঠিন অনেক সূক্ষ্ম বিষয় কারণ সাধারণভাবে নূরে মুজাসাম হাবিবুল্লাহ হুজুর পাশে উনি সমস্ত আলোচনার উর্ধ্বে উনি তো কোনো আলোচনা আল্লাহ যেমন সব কিছুর উনি উনিও সব কিছুর উর্ধ্বে ওনার বিষয়টা মানুষ বুঝবে কেমন আল্লাহ পাকে যেন আমি বুঝে না এরকম বুঝে না কাফেরা বলতো মালি হাজার রসুল এগুলো তো আমি সুবিল আসাদ উনি কেমন রসুল বাজারে যান খাদ্য খান নাউজবুল্লাহ তারা জাহির তাহলে তো বাতিল দেখে নাই এখন তাহলে ইয়ে করতে হবে বলতে হবে সবাইকে জানাই দাও সমস্ত কোনো ওজোর খেয়ে আমরা গ্রহণ করবো না পুরো পঁয়তাল্লিশ দিন আলোচনা হবে সবাইকে থাকতে হবে শুরুর থেকে শেষ পর্যন্ত তারা এগুলি করবে পরে দেখাবে একদিন অনুপস্থিত থাকতে পারবে না সব শুনতে হবে তারপর কি বুঝলো সেটা বলতে হবে আজকে বলতে থাকুক